বাবরের নাম নিলে যেমন আমরা স্লোগান দিতাম, তেল লাগাও ডাবর কা নাম মিটা দো,
ফের বাবরি মসজিদ প্রসঙ্গ টেনে এনে স্বমহিমায় রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বুধবার দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত বাঁকুড়া মোড়ে সনাতনী ঐক্যমঞ্চের ডাকে আয়োজিত একটি পথসভায় এমনভাবেই নিজের বক্তব্য রাখেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
নাকি বাবরি মসজিদ। আরে বাবর নিজে যেখানে এসে মসজিদ বানিয়েছিল সেটাই এখানকার হিন্দু সমাজ থেকে গুঁড়িয়ে দিয়ে, তার একটা ইটের টুকরোও পাবে না। হ্যাঁ, পাবে কোথায়? আমাদের করসেবকদের বাড়িতে। এখান থেকে বহু ছেলে তখন গেছিল। আমি তখন এই আসানসোলে ছিলাম, রোজ পঞ্চাশ একশো জনকে নিয়ে দুন এক্সপ্রেসে তুলে দিতাম, যাও করসেবা করতে। মার খেয়েছে, লাঠি খেয়েছে, জেলে গেছে, আর ভেঙে দিয়ে পকেটে বাবরি মসজিদের টুকরো নিয়ে চলে এসছে। ওখানে থাকতে হবে, আমার বাড়িতে থাকবে, মনে থাকবে যে এখানে বিধর্মীরা আক্রমণ করেছিল। এখানে নাকি সেই বাবরি মসজিদ তৈরি করার চেষ্টা চলছে। আমি বলেছি করো মসজিদ, ভারতবর্ষে মন্দির মসজিদ গির্জা কিছু করতে আপত্তি নেই, নিজের জমিতে করো, ভগবানের পুজো করো, কিন্তু বাবরের নাম নিলে যেমন আমরা স্লোগান দিতাম, তেল লাগাও ডাবর কা নাম মিটা দো, এখানে বাবরি মসজিদ হবে না, এখানে বাবরি মসজিদ হবে না। ওইরকম আক্রমণকারী অত্যাচারীর নামে ভারতবর্ষে কোনো সৌধ হবে না। ওটা গেছে, বাকি যেগুলো আছে সব যাবে। তাই ভারতের মানুষ যে আন্দোলন সাড়ে চারশো বছর আমাদের পূর্বপুরুষরা করেছেন, রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বাবরি মসজিদ সরিয়ে সেখানে রাম মন্দির করেছেন, এখানে গিয়েও চেষ্টা করে এখানকার পশ্চিমবাংলার হিন্দু সমাজ তার পুরো বিরোধিতা করবে, তার প্রতিবাদ করবে। এবং আজকে কাগজে দেখলাম যে খবরে এসছে, যেই জমিতে হওয়ার কথা ছিল বাবরি মসজিদ, একজন ভদ্রলোকের জমি, সে বলছে আমার জমিতে কোনো বাবরি মসজিদ হবে না, সকাল থেকে টিন দিয়ে পুরো ঘিরে দিয়ে, আমি করতে দেবো না এরকম বিতর্কিত কাজ। চিন্তার কোনো কারণ নেই, আপনারা জেগে থাকলে, সতর্ক থাকলে কোনো বিদেশি আক্রমণের চিহ্ন এখানে থাকবে না। যেমন অযোধ্যায় উপড়ে ফেলেছি, এখান থেকে উপড়ে ফেলা হবে। ভারত মাতা কি।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের ভাষণের সপক্ষে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান,
জাতীয় সড়ক দখল নেবে মুসলমানরা, বাবরি মসজিদ করা।
দেখুন, বাবরি মসজিদ বা রাম মন্দিরের আন্দোলন চলেছে বহু বছর, তার আগে সাড়ে চারশো বছর চলেছে, আর তার সমাধান হয়েছে আদালতের মাধ্যমে। এখানকার ভারতবর্ষের মানুষ বাবরের কোনো চিহ্ন এখানে রাখতে চায় না, তার যেখানে কবর আছে আফগানিস্তানে সেখানে কেউ দেখতে যায় না, এটা হবে না। মসজিদ যে কেউ করতে পারে, যে কোনো ধর্মের ধর্মস্থল হতে পারে, কিন্তু বাবরের মতো আক্রমণকারীর নামে এখানে কোনো সৌধ হবে না।
তো হুমায়ুন কবির জাতীয় সড়ক বলছে মুসলমানরা দখল করবে এই রাজ্যে।
উনি ওনার রাজনৈতিক এজেন্ডা নিয়ে লড়ছেন টিএমসির সঙ্গে, কিন্তু এটা নিয়ে উৎপাত হলে তার প্রতিকার হবে।
আচ্ছা, আজকে হচ্ছে উন্নয়নের একটা খতিয়ান পাঁচালি প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ইয়ে নিয়ে, তার প্রতিক্রিয়া কি বলেন?
লালু প্রসাদ যখন ক্ষমতায় ছিলেন লালু চালিসা হয়েছিল, আমরা বলতাম ভালু চালিসা, হনুমানজির মতো। তো আজকে লক্ষ্মীর পাঁচালি হচ্ছে না, অলক্ষ্মীর পাঁচালি হচ্ছে, তার পরিণামও লালু প্রসাদের মতো হবে।
উনি বলছেন পর্যটনে আমাদের এই রাজ্যে মানে দ্বিতীয় এত এত মানুষ এসছে এই মাসে।
সারা ভারতবর্ষে বাঙালিরাই পর্যটক হিসাবে যায়। আমি পরশুদিন আন্দামান থেকে ফিরেছি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, আন্দামান আর গুজরাট থেকে গুয়াহাটি, সব জায়গায় আমি ঘুরি, সব জায়গায় বাঙালি আছে। দেখা হলে দিলীপদা কেমন আছেন, ছবি তুলতে আসে। তো বাঙালি বাংলার বাইরে এত ঘুরছে, বাংলার মধ্যে ঘোরার জায়গা নেই, থাকার জায়গা নেই। করে দিন। আপনি পনেরো বছর কি করেছেন সেটা বলুন, কতটা আর পর্যটন স্থল নির্মাণ করেছেন, কটা নতুন রাস্তা করেছেন, থাকার ব্যবস্থা কি করেছেন, জলের আলোর ব্যবস্থা কি করেছেন, সৌন্দর্যকরণ কি করেছেন? কিছুই করেননি। যেগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন যে প্রকল্পগুলো, ওগুলি বলছি যে সমস্ত রাজ্য এখন ফলো করছে, আন্তর্জাতিক স্বীকৃতি নিয়েছে।
না না, এটা করে ভোট পাওয়া যায় তাই অনেকে ফলো করছে, তার মানে এটা উন্নয়ন নয় তো, এটা অপচয়।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির সনাতন ঐক্যমঞ্চের সদস্য সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত, কল্যাণ দুবে সহ স্থানীয় নেতৃত্ব। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।